হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে ছেলে, আমি আরও অনেকে মিলে, আমার হাজব্যান্ড সবাই মিলে পুজো দিতে গেছিলাম। দিনটি ছিল সোমবার, কিন্তু এই ভিডিওটা আজকের ভিডিও নয়, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তা দেখে নাও আমি কোথায় গেছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশ আমার খুব ভালো লাগে। তোমরা কিন্তু এই পরিবেশেও যেতে পারো। দেখো আমি কোথায় যাচ্ছি আর জায়গাটাই বা কোথায়। ট্রেন থেকে নেমেই কিন্তু আমি টোটো ধরেছিলাম, সেটা আমি আর এই ভিডিওতে দেখাতে পারিনি। তারপরে টোটো করে এসে ওপারে নেমেছি। এই যে এখানে এসে দাঁড়িয়েছি, ওই দেখতে পাচ্ছ অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই অটো করেই এসেছি। ব্যাস এবার নৌকায় উঠে পড়েছি। প্রচণ্ড রোদ্দুর ছিল দিনটিতে, তাই সবাই সানগ্লাস পরে নিয়েছি। সবাই বসে আছে। মাঝি ভাই বলছে কোনো ব্যাপার নেই, সবাই একসাথে উঠেছি তো ভয় ভয় লাগছিল যে এত লোক একবারে তুলেছে। দেখো নদীর পাড়টা কত সুন্দর না, আর নদীর জলটাও খুব স্বচ্ছ ছিল। ঝিরিঝিরি হাওয়া দিচ্ছিল, রোদ্দুরটা গায়ে লাগছিল না। আর সকালে রোদ্দুরটা মিষ্টি রোদ্দুরই হয়। দেখো আমি একটু জলে হাত দিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। সবাই বলছে পড়ে যাবে পড়ে যাবে কাত হয়ে, আমার খুব ভালো লাগে। তুমি দেখতে বা তোমরা দেখতে পাও যে আমি মাঝে মধ্যে একটু নৌকা করে ঘুরতে ভালোবাসি। যাই হোক, পাড়ে চলে এসেছি এবং সেই আমার গন্তব্যস্থল পাগলাখালি। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি পাগলাখালিতে বাবার কাছে, দেবের দেব মহাদেব, মহাদেবের কাছে চলে এসেছি। এই জায়গাটা নতুন করেছে পাগলাখালিতে, আগে এই বিশ্রাম জায়গাটা ছিল না। তো জায়গাটা এত সুন্দর করেছে, প্রচুর প্রচুর লোক এখানে বিশ্রাম করতে পারে। অনেক পাখা লাগানো আছে, ফ্যান চলছে, কারোর কোনো অসুবিধা নেই, যে যার মতো সুইচ দিয়ে ফ্যানগুলো চালিয়ে বসে এখানে বিশ্রাম করতে পারে। যাই হোক, আমরা আমাদের পূজার ডালা নিয়ে নিয়েছি, ছেলের হাতে পূজার ডালা রাখা আছে। পূজার ডালা নিয়ে আমরা মন্দিরে বাবার কাছে যাচ্ছি। এই যে এখানে দড়ি দিয়ে রেখেছে, সবাইকে একবারে যেতে দিচ্ছে না। যাই হোক, আমি এসে গেছি। আমার ছেলে আবার ঘন্টাটাকে ভালো করে দেখছিল, কি দেখছিল জানি না। সবাই ঘন্টা বাজাচ্ছে, আমিও বাজাবো, কিন্তু পুজোটা তো দিই। যাই হোক, মহাদেবের কাছে আসতে হলে একটু কষ্ট করতে হয়, কিন্তু আজকে সেইভাবে কোনো কষ্ট হয়নি, চলে এসেছি মহাদেবের কাছে। তোমরা চলে এসো। এই পাগলাখালি হলো মাজদিয়াতে, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা বাবার মন্দির, যেখানে প্রচুর পুণ্যার্থীরা আসে বাবার কাছে মানত করে, পুজো দেয়। এখানে একটা বিশেষত্ব আছে যে মালসা করে তুমি ডালা সাজিয়েছো বাবাকে দেওয়ার জন্য, সেই মালসার থেকে ফল, সব ফুল, ধূপ ধুনো সব কিছু দিয়ে বাবাকে অর্পণ করার পরে সেই মালসাটা এখানে দড়ি দিয়ে আবার সবাই বেঁধে দেয়, দিয়ে সবাই সবার মনস্কামনা জানায়। এই দেখো ঘন্টা বাজাচ্ছে, কারণ ঘন্টাটা খুব ছোট ছিল তাই আমি ওইভাবে ঘন ঘন বাজাচ্ছিলাম। যাই হোক, তোমাদেরকে আমি কিন্তু দেখাবো। একটা অনেক বড় ঘন্টা আছে এই মন্দিরে, জানো তো। আমার খুব ইচ্ছে আমি আজকে বাজাবো। প্রত্যেকটা ঘন্টায় বাজাতে বাজাতে আমি বাবাকে প্রদক্ষিণ করছিলাম। এত সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে না বাবাকে প্রদক্ষিণ করতে করতে। আমি দেখছিলাম যে এখানে অনেকগুলো শিবলিঙ্গ আছে আর গাছটাও খুব সুন্দর। এই যে বাবার, এই দেখো সবাই এখানে কি বাজছে, সেই সরাটা বাজছে। আমি বললাম না সবাই সবার মানতটাকে এইভাবে এখানে দেখা। এই সেই বড় ঘন্টা দেখো, আমি বাজানোর চেষ্টা করছি কিন্তু একবার দুবার কিন্তু বাজানোর পর আর বাজাতে পারছিলাম না। আমার হাজব্যান্ড আবার উনি দেখি বাজাচ্ছে, যাই হোক ওই দেখে আমিও বাজাতে শুরু করছিলাম। এই যে প্রচণ্ড গরম, রোদ্দুর, তাও আমি বাজানোর চেষ্টা করছি, সবাই তাকিয়ে আছে। যাই হোক, বাবার কাছে এসেছি, একটু তো চেষ্টা করবোই না ঘন্টা বাজানো। ব্যাস এবার আমরা সবাই বসে আছি এখানে, রেস্ট করব। প্রচুর গরম, প্রচুর গরম, সবাই রেস্ট করছি এখানে। আর আমার ছেলে ওই যে মোবাইল নিয়ে বসে আছে। সবাই এখন শরবত খাবে, জল খাবে। ওখানে যেখানে আমরা পুজো দিলাম না, সেই গাছটারই এখানে ছবি করে এই বসার জায়গাটায় তৈরি করেছি। এই জায়গাগুলো দেখছো না, এখানে খাবার রান্না করা হয়, খিচুড়ি, পায়েস, যার যেমন সাধ্য সে সেরকম রান্না করে সব পুণ্যার্থীদের খাওয়ায়। যে যেমন চাইবে তাকেই দেবে, বাধ্যবাধকতা নেই। প্রচুর প্রচুর লোকের রান্না হয় এখানে, এখানে সবাই প্রসাদ পায়। তোমরা এখানে যদি সারাদিন থাকো না তাও তোমাদের বিরক্ত লাগবে না, এত সুন্দর একটা জায়গা। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা যেও মাজদিয়ার পাগলাখালিতে। বাবা খুব জাগ্রত, বাবাকে মন থেকে ডাকলে বাবা সাড়া দেয়। একবার ডেকে দেখো মহাদেবকে। হে ভোলেনাথ, তোমার আশীর্বাদের হাত আমাদের মাথার উপরে রেখো, এইভাবেই আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো, আমাদেরকে সঠিক পথ দেখাও। গাছটা দেখেছো, অনেক বছরের পুরনো। এইখানকার মন্দিরের ইতিহাস আরও একদিন বলবো তোমাদেরকে, কিভাবে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, কে করেছিল, সমস্ত কিছু আর একটা নতুন ব্লগে বলবো। যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, রেস্ট নেওয়া হয়ে গেছে, টাটা। এবার বাড়ির উদ্দেশ্যে যেতে হবে, রওনা দিয়ে দিয়েছি। আবার সেই নৌকো নৌকো করে যাচ্ছিলাম। আমার কিন্তু একটুও যেতে ইচ্ছা করছিল, মনটা খারাপ হয়ে গেছিলো।